তোল শির তব উন্নত শির, খোলো দ্বার খোলো ভ্রান্ত জাতির, কর ভেদ কর হিমার প্রাচীর, ও হে নবীন প্রাণ, ও হে নবীন প্রাণ। তোল শির তব উন্নত শির, খোলো দ্বার খোলো ভ্রান্ত জাতির, কর ভেদ কর হিমার প্রাচীর, ও হে নবীন প্রাণ, ও হে নবীন প্রাণ। নব্য যুগের নব্য ছোঁয়ায় বিষাদ আবা ফুটবে আলোয়, জঞ্জাল সবই যাবে উড়ে যাবে, এই তো খুশির বা, এই তো খুশির বা। নব্য যুগের নব্য ছোঁয়ায় বিষাদ আবা ফুটবে আলোয়, জঞ্জাল সবই যাবে উড়ে যাবে, এই তো খুশির বা, এই তো খুশির বা। বল পর্বত রাশির গর্ব বেদিয়া উঠিয়াছি আমি শিরোচ্ছেদিয়া, উন্মাদনার দর কষিয়া হাঁটিয়াছি তরিত পায়, হাঁটিয়াছি তরিত পায়। বল পর্বত রাশির গর্ব ভেদিয়া উঠিয়াছি আমি শিরোচ্ছেদিয়া, উন্মাদনার দর কষিয়া হাঁটিয়াছি তরিত পায়। তোল শির তব উন্নত শির, খোলো দ্বার খোলো ভ্রান্ত জাতির, কর ভেদ কর হিমার প্রাচীর, ও হে নবীন প্রাণ, ও হে নবীন প্রাণ। হুঙ্কারে তব হয় যেন হয় মহাবিশ্বের মহাপ্রলয়, অসীম বলে বরিশা সামনে তুমি যে মহাবীর, তুমি যে মহাবীর। হুঙ্কার তব হয় যেন হয় মহাবিশ্বের মহাপ্রলয়, অসীম বলে বরিশা সামনে তুমি যে মহাবীর। ধরণীর বুকে উতলা হাওয়া, বিষণ্ণতার উপরে ছায়া, শ্মশান পুরী সজীব করিয়া ধর জয় জয়াকার গান, জয় জয়াকার গান। ধরণীর বুকে উতলা হাওয়া, বিষণ্ণতার উপরে ছায়া, শ্মশান পুরী সজীব করিয়া ধর জয় জয়াকার গান। তোল শির তব উন্নত শির, খোলো দ্বার খোলো ভ্রান্ত জাতির, কর ভেদ কর হিমার প্রাচীর, ও হে নবীন প্রাণ, ও হে নবীন প্রাণ। ধর জীবন বাজি হারাতেও রাজি, ঢেলে দাও জানো মা, মমতাময়ী দেশে জাতি দেবে তোমাদের সম্মান। ধর জীবন বাজি হারাতেও রাজি, ঢেলে দাও জানো মা, মমতাময়ী দেশে জাতি দেবে তোমাদের সম্মান। আত্মদেশের রত্ন মাটি নেবে যে জাতি কেড়ে, রক্ত দিয়ে হলেও তাদের চামড়া নেব ছিঁড়ে। আত্মদেশের রত্ন মাটি নেবে যে জাতি কেড়ে, রক্ত দিয়ে হলেও তাদের চামড়া নেবে কেড়ে। দিলে ভেঙ্গে নীরবতা, যা ছিল নির্জন নিবিড়তা, ভাঙলে তুমি কল্পকলার মহাদানবের নির্জনতা। দিলে ভেঙ্গে নীরবতা, যা ছিল নির্জন নিবিড়তা, ভাঙলে তুমি কল্পকলা মহাদানবের নির্জনতা।